সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস নাইনের যে বেগম এই বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন যে প্রবন্ধটা রয়েছে, সে প্রবন্ধে আমি কিছুটা অংশ পড়িয়েছিলাম এবং এখানে একটা বড় কোশ্চেন বলেছিলাম যে শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথে লেখিকা যে পার্বত্য পথের বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় আলোচনা করো, পাঁচ নাম্বার। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটা কিন্তু, এই কোশ্চেনটা। আর একটা কোশ্চেন, আমাদের মনোরথ পূর্ণ হইল, আমা আমরা কারা জিজ্ঞাসা চিহ্ন, আমাদের মনোরথ কীভাবে পূর্ণ হইল, ওয়ান প্লাস টু, এটা তিন নম্বরের কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। তো আজকে তো আমি পরের অংশগুলো আলোচনা করব। দেখো, দেখে এবার পৌঁছেছে। তারপর এখানকার বায়ু পরিষ্কার ও হালকা, বায়ু এবং মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এই মেঘ এদিকে আছে ওদিকে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেওয়া হয়। অতঃপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি সুকোমল অঙ্গ সুবর্ণ মাখিয়া বায়ুভরি ইতস্তত ছোটাছুটি করিতে থাকে। ইহাদের এই তামাশা দেখিতে আমার আমার সময় অতিবাহিত হয়, আত্মহারা আত্মহারা হইয়া থাকি, আমি কোনো কাজ করিতে পারি না। অর্থাৎ লেখিকা যখন কার্শিয়াংয়ে যখন পৌঁছালেন, সেখানে কিন্তু তার প্রাকৃতিক যে শোভা, সে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু বিস্তৃত মানে বর্ণনা করেছেন নিজের প্রত্যক্ষে, অর্থাৎ নিজের প্রত্যক্ষে তিনি যেটা চাক্ষুষ করেছেন সেই সমস্ত চাক্ষুষে বর্ণনা কি বলেছিলেন যে সেখানকার বায়ু খুব পরিষ্কার এবং মেঘের যে লুকোচুরি খেলা সেখানে দেখেছেন মেঘ এদিক থেকে ওদিক অর্থাৎ চলমান, রবির সূর্য যেমন অস্তমান সেরকম মেঘ মেঘগুলোকে এক একটা সৌন্দর্যের রাজ্য রচনা করে চলেছে, আর বায়ু এদিক ওদিক ছোটাছুটি করছে ইত্যাদি সমস্ত কথাগুলি লেখিকাকে কিন্তু এখানে বলেছেন। তারপর মনে পড়ে একবার মহিলায় ঢেঁকির শাকের কথা পাঠ করিয়াছে। ঢেঁকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলিয়াই জানিতাম, কেবল ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করেছিলাম যে কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেঁকি তরু ছিল। এখন সেই ঢেঁকি তরু সচক্ষে দেখিলাম, ভারী আনন্দ হইল। তরুবার কুড়ি বাই পঞ্চাশ পঁচিশ ফিট হইবে। অর্থাৎ লেখিকা ঢেঁকি শাক আমরা অনেকেই জানি, গ্রাম বাংলার অতি পরিচিত এক শাক হচ্ছে ঢেঁকি শাক। লেখিকা আগে দেখ ছোট গুল্ম বলে জানতেন, কিন্তু তিনি যখন কেবল ভূতত্ত্ব বা জিওলজি গ্রন্থ পাঠ করেছিলেন তখন কী জেনেছে যে কার্বনিফেরাস যুগে ঢেঁকি শাকগুলো এক একটা লতা গুল্ম, এক একটা বৃক্ষ সম ছিল। দেখো, তারপর কোনো কোনো স্থানে খুব নিবিড় বন, সুখের বিষয় বাঘ নাই, তার নির্ভয়ে বেড়াতে পারি। আমরা নির্জন বন্য পথে বেড়াইতে ভালোবাসি। সর্প এবং ছিনে জোঁক আছে, এ পর্যন্ত সর্পের সহিত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় না, কেবল দু তিনবার জোঁককে রক্ত শোষণ করিয়াছে। অর্থাৎ লেখিকা সেখানে খুব নিবিড় অরণ্য সেটা প্রত্যক্ষ করেছেন, আর সেখানে বাঘ নেই, বাঘের সঙ্গে তাদের কোনো ভয় ছিল না, তাই খুব সহজেই সেখানে ঘুরে বেড়াতে পারছিল। আর সাপ আর ছিনে জোঁক, সাপের সহিত তাদের প্রত্যক্ষ হয়নি, প্রত্যক্ষ হয়েছে কিসের সঙ্গে? ছিনে জোঁক। তো গ্রামের গ্রামের দিকে যে সমস্ত অঞ্চলগুলো গ্রাম্য এলাকা বা মাঠ যেখানে রয়েছে সেখানে কিন্তু ছিনে জোঁক একটা অতি পরিচিত একটা প্রাণী। তো এই ছিনে জোঁক অনেকে দেখেছে ছোট ছোট, যেগুলা যেগুলো মানুষের গায়ে নিঃশব্দে লেগে তার রক্ত খেয়ে নিয়ে বা রক্ত শোষণ করে নিজে থেকেই চলে যায় বা ছেড়ে পড়ে যায়। ছোটো ছোটো যে জোঁক, যে প্রাণীগুলো দেখবো জোঁক, জোঁক অনেক রকমের হয়, তো ছিনে জোঁক হচ্ছে ছোটো জোঁক। তারপর এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না, দাগ দেবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না। আমাদের ভুটিয়া চাকরানি ভালু বলে জোঁক কি ক্ষতি করে, রক্ত শোষণ শেষ হলে আপনি চলে যায়। অর্থাৎ এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখলে ভয় পায় না। তো সেখানে তাদের ভুটিয়ানি যে চাকরানি রয়েছে সে বলছে যে জোঁক ক্ষতি তো করে না, রক্ত শোষণ শেষ হইলে কিন্তু আপনা থেকেই চলে যায়। ভুটিয়ানিদের, এবার দেখো এখানে লেখিকা ভুটিয়ানিদের বা পার্বত্যবাসীদের এক সাজ পোশাক বা পোশাক পরিচ্ছদের বর্ণনা দিয়েছেন। এখানে কোশ্চেন আসে যে এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখলে ভয় পায় না, কাদের কথা বলা হয়েছে, তারা ভয় পায় না কেন, পরবর্তীকালে আছে। অর্থাৎ তারা অনেক জীবন সংগ্রাম করেছে, জীবন সংগ্রামের মধ্য দিয়ে আসছে। দেখো পরবর্তীকালে আমরা পাবো। তো এখানকার পোশাক পরিচ্ছদের বর্ণনা লেখিকা কীভাবে দিয়েছেন? ভুটিয়ানিরা সাত গাছ লম্বা কাপড় ঘাগরার মতো করিয়া ঘাগরার মতো করিয়া পরে, কোমরে এক খণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট এবং বিলাতি শাল দ্বারা মাথা ঢাকে। পৃষ্ঠে দুই এক মণ বোঝা লইয়া অনায়াসে প্রস্তর সংকুল আবড়ু খাবড়ু পথ বহিয়া উচ্চে ওঠে, এইরূপ নিচেও যায়। সে পথ দেখিলে আমাদের সাহস গায়েব হয়, সেই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে উঠে যায়। অর্থাৎ লেখিকা তার তিনি কার্শিয়াংয়ে পৌঁছে যে পার্বত্যবাসীদের যে পোশাক পরিচ্ছদ এবং তাদের যে জীবন সংগ্রাম, প্রতিকূলতার মধ্য দিয়েও তারা সেখানে দিন অতিবাহিত কীভাবে করছে সেই সমস্ত কথা কিন্তু আমাদের পাঠ্য প্রবন্ধে তুলে ধরেছেন, যে তারা একখণ্ড কাপড়কে ঘাগরার মতো পরে, পোশাক পরিচ্ছদ, আর একখণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে কি থাকে জ্যাকেট আর বিলাতি শাল। আর পৃষ্ঠে এক দুই। এবার তারা আমরা দেখি যে পার্বত্য এলাকা হচ্ছে মানে একটা সংকল, মানে একটা সংকল পরিস্থিতি, যেটা মানুষের জন্য একটা সাধারণ মানুষ আমরা গেলে কিন্তু সেখানে উঠতে পারবো না বা সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু সেই সমস্ত রাস্তায় ওই ভুটানি মহিলারা তারা সহজেই বোঝা নিয়ে উপরে উঠে যাচ্ছে আর সেখান থেকে নিচে কোনো বাধাভাবে নেমে আসছে, যেটা আমাদের মতো সাধারণ মানুষ যদি দেখে কিন্তু তাদের সেই সাহস কিন্তু পাবে না। অর্থাৎ সেখানে ভুটিয়ানিদের জীবন সংগ্রামের কথা উল্লেখ করেছেন লেখিকা। মহিলার সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখেছিলেন যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। জিজ্ঞাসা করি এই ভুটিয়ানিরা ওই অবলা জাতির অন্তর্গত কিনা। ইহারা উদরানের জন্য পুরুষের প্রত্যাশী নয়, সমভাবে উপার্জন করে। বলছে আমাদের মহিলা সম্পাদ সম্পাদ মহাশয় লিখেছিলেন যে রমণী জাতি দুর্বল বলিয়া তাদের নাম অবলা। তো লেখিকা সেখানে জিজ্ঞাসা করলেন যে সেখানকার যে রমণী জাতি তারা কি দুর্বল? তো সেখানে তিনি দেখতে পেলেন যে ওই যে ওখানকার যে মহিলা, যে ভুটিয়ানিরা, তারা কিন্তু উদরান্ন অর্থাৎ উদরপূর্তির জন্য, মানে খাওয়ার জন্য, দুবেলা দুমুঠো খেয়ে জীবন সংগ্রাম করার জন্য তারা কিন্তু পুরুষের ওপর প্রত্যাশী নহে, অর্থাৎ ডিপেন্ডেন্ট নয়, অর্থাৎ ওরা ওদের ওপর নির্ভর করে না, তারা ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ আত্মনির্ভরশীল, তারা স্বাধীন কামী, স্বাধীন চেতা এক মহিলা সংগ্রামী জাতি। তারা নিজের কাজ নিজে করে সমভাবে পুরুষ যতটা উপার্জন করে সেই সমান উপার্জন করে কিন্তু সেখানকার মহিলারা। বরং অধিকাংশ স্ত্রীলোকদিগকেই পাথর বহিতে দেখি পুরুষেরা বেশি বোঝা বহন করে না। অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়, সব সবলেরা পাথর বিছিয়ে রাস্তা প্রস্তুত করে। বলছে সেখানে যে রাস্তা যে তৈরির সময় নারীরা কিন্তু পুরুষদের চেয়ে অধিক কাজ করে। আবার এই কাজে সাহায্য কে করছে? সবলেরা পথে পাথর বিছিয়ে দেন এবং বালক বালিকারাও কাজে কিন্তু যোগদান করছে। এখানে সবলেরা বালক বালিকা দলভুক্ত বলিয়া বোধ হয়। সবল যারা বালকও হতে পারে, বালিকাও হতে পারে। এই যে দলভুক্ত বোধ হয়, এই সমস্ত দলে মিলে কিন্তু কাগজ কাজ করে। তো পুরুষদের উপর প্রত্যাশী তারা নয়, সকলেই কিন্তু জীবন সংগ্রামের মধ্যে নিজের খাবার বা নিজের দুবেঠা দুবেলা দুমুঠো অন্ন যোগান কিন্তু নিজেরাই করে।
কোশ্চেন আসতে পারে যে হ্যাঁ, রমণী জাতি বলিয়া তাহাদের নাম অবলা, দাগ নেবে লাইনটা। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।